ভারতের নিষেধাজ্ঞার কবলে পড়ে বাংলাদেশের অর্থনীতি আজ চৌচির হয়ে যাওয়ার অবস্থা। রপ্তানিতে প্রায় 50% ঘাটতি দেখা দিয়েছে, উৎপাদনের ক্ষেত্রেও ব্যাপক ঘাটতি সৃষ্টি হয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের অর্থনীতিতে হাজার ভোল্টের ঝটকা লেগেছে শুধুমাত্র একটি কারণে, অর্থাৎ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ ভারতবর্ষের নিষেধাজ্ঞার কবলে পড়ে। তার চেয়েও বড় কথা, ভারত থেকে যেভাবে অতি সস্তায় সুতা আমদানি করতে পারত বাংলাদেশের শিল্পপতিরা, কিন্তু আজ সে পরিস্থিতি নেই। আজ বাংলাদেশের শিল্পপতিরা ভারত থেকে অত্যন্ত কম দামে সুতা আমদানি করতে পারছে না। বাংলাদেশের রপ্তানি বাণিজ্য আজ মুখ থুবড়ে পড়েছে, 50% ঘাটতি দেখা দিয়েছে। ঠিক তেমনিভাবে স্থলবন্দর এবং জলবন্দর ব্যবহার করেও বিদেশে পোশাক রপ্তানি করতে ব্যর্থ হচ্ছে। এই অবস্থায় উৎপাদনে যেমন ঘাটতি দেখা দিয়েছে, ঠিক তেমনিভাবে বিদেশে উৎপাদিত পণ্য রপ্তানিও যথেষ্ট ব্যয়বহুল হয়ে পড়েছে। একদিকে সমুদ্র বন্দর এবং স্থলবন্দর ব্যবহার করা যাচ্ছে না, ঠিক তেমনিভাবে মালদ্বীপ হয়ে বিদেশে রপ্তানি করতে গিয়েও 30% খরচ বৃদ্ধি পেয়েছে। উৎপাদন খরচ যেমন বৃদ্ধি পেয়েছে, ঠিক তেমনিভাবে রপ্তানি খরচও বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে তৈরি পোশাক শিল্প আজ গভীর সংকটের মধ্যে দিয়ে এগিয়ে চলছে। তার চেয়েও বড় কথা হলো, বাংলাদেশ সরকারের নতুন কর আরোপের ফলে শিল্পপতিরা আরও বেশি কঠিন পরিস্থিতিতে পড়েছে। এই অবস্থায় উৎপাদন যেমন ব্যাহত হচ্ছে, তেমনি রপ্তানি বাণিজ্যও আজ গভীর প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। ফলশ্রুতিতে বাংলাদেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়ছে, বাংলাদেশের কৃষক শ্রমিক থেকে আজ কাজ হারাচ্ছে, শুধুমাত্র বাংলাদেশের ইউনূস সরকারের ভুল সিদ্ধান্তের ফলে। শিল্প উৎপাদন এবং রপ্তানিতে এই ঘাটতি মেটাবার দায় কার? মোহাম্মদ ইউনূসের নাকি ভারত সরকারের? ভারত সরকার তার নিজের দেশের সার্বিক উন্নতির লক্ষ্যে দেশের অবকাঠামো বৃদ্ধির জন্যই আজ এই সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বাংলাদেশ সরকার তার দেশের স্বার্থে কী সিদ্ধান্ত নিয়েছে? বাংলাদেশের প্রতিটি নাগরিক যেখানে কঠিন সংগ্রামের মাধ্যমে সমগ্র বিশ্বে প্রতিযোগিতার বাজারে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই করছে, ঠিক তখন ভুল নীতির কারণে, ভারতের সঙ্গে রাজনৈতিক সংঘাতের কারণে আজ বাংলাদেশের উপর ব্যাপক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবং এই নিষেধাজ্ঞার কবলে পড়ে বাংলাদেশের অর্থনীতি যেমন বরবাদ হওয়ার পথে, ঠিক তেমনিভাবে রপ্তানি বাণিজ্য ব্যাপক ঘাটতি সৃষ্টি হয়েছে। কারণ বাংলাদেশের উড়ে এসে জুড়ে বসা সরকার প্রধান তথা তত্ত্বাবধায়ক প্রধান, সেই সঙ্গে তথাকথিত নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অর্থনীতিকে কোথায় দাঁড় করাচ্ছেন? 50% শিল্পে ঘাটতি, সেই সঙ্গে উৎপাদনে ঘাটতি, রপ্তানিতে ঘাটতি। তখন বাংলাদেশের জনগণের জীবন, অর্থ, সম্পত্তি, অর্থনৈতিক পরিস্থিতি কোথায় গিয়ে ঠেকবে? তবে ভারত সরকার যদি কঠোরভাবে পাকিস্তানের মতো কিংবা তুরস্কের মতো চেপে ধরে, সেই পরিস্থিতিতে বাংলাদেশে কী অবস্থা হবে?